নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। বুঝতে পারছি ভিডিও আসতে একটু লেট হচ্ছে বা দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে ডিউটি থেকে ফিরে আসার পর আর ইচ্ছা করছে না ভিডিও করার। তো যাই হোক, ভিডিও করব, আস্তে আস্তে দেরি হবে একটু, আপনারা সঙ্গে থাকুন আর একটু লাইক আর সাবস্ক্রাইবটা করুন, তাহলে আমার ইচ্ছাটা আরও বেড়ে যাবে ভিডিওগুলো আপলোড করার। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, এরপর আমরা শুরু করব আমাদের ভিডিওটা আজকের। তো চলুন, আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে মেষ লগ্নের শুভ গ্রহ এবং অশুভ গ্রহ কোনগুলি। তো আজকে দেখুন আমরা কি জানবো যে বৃষ লগ্ন, দেখুন লং লেখা আছে, লং মানে লগ্ন, বৃষর ঘরে মেষ বৃষ মিথুন এভাবেই তো হয়, কর্কট সিংহ কন্যা। যাই হোক, এগুলো রাশিগুলোর নামগুলো। তো আজকে আমরা আলোচনা করব বৃষ লগ্নের শুভ গ্রহ এবং অশুভ গ্রহ কোনগুলি। তো বৃষ লগ্নের অধিপতিকে আপনারা সবাই জানেন, লেখা আছে দেখুন শুক্র, মানে শুক্রাচার্য বা দৈত্য গুরু বা দৈত্যাচার্য, মানে শুক্র। শুক্র গ্রহ হচ্ছে বৃষ লগ্নের অধিপতি। মেষ লগ্ন যখন আলোচনা করেছিলাম তখন দেখেছিলেন যে মেষের ঘর থেকে এক, বৃষের ঘরে দুই, আর মিথুনের ঘরে তিন, এইভাবে লেখা ছিল। কিন্তু বৃষলগ্নে আলোচনা হচ্ছে, দেখুন বৃষলগ্নের নিচেই কিন্তু কি লেখা আছে এক, তারপরে মিথুনে দুই, কর্কটের তিন। তাহলে কি বুঝতে পারছেন যে যেটাই লগ্ন হবে সেখান থেকে আমাদের গণনাটা শুরু হবে, বোঝা গেল? তো আজকে আমরা কি জানবো, বৃষলগ্নের কারক গ্রহ নিয়ে আলোচনা করব। তো বৃষলগ্নের মালিক কে? শুক্র বা দৈত্যাচার্য। এই জন্মকুণ্ডলী বা লগ্নকুণ্ডলীতে দৈত্যগুরু বা শুক্রাচার্য তার বন্ধুদেরকে ভালো ভালো ডিপার্টমেন্টগুলো দিয়েছেন। শুক্র গ্রহ নিজে লগ্নে বসে আছেন এবং কোন ঘরে বসে আছেন? ষষ্ঠ। যে ষষ্ঠ যে ঘর, ছ নম্বর যে ঘরটা, সেটাতেও দেখুন শুক্র গ্রহ বসে আছে। তো ষষ্ঠ ঘরের মালিক হয়েছেন, যেখান থেকে আমরা কি বিচার করি, যেখান থেকে আমরা রোগ, ঋণ, ধার, লিটিগেশন, কোর্ট কেস, এইসবের মালিক কিন্তু কে? শুক্র। কিন্তু ত্রিকোণের মালিক যখন এই ষষ্ঠ ঘরে বসে তখন কিন্তু কোনো খারাপ ফল হয় না, এবং যেহেতু তিনি লগ্নের অধিপতি, তাই এই লগ্নছকে সবথেকে ভালো গ্রহ হলেন শুক্র গ্রহ বা শুক্রাচার্য। বোঝা গেল?
এরপর শুক্র গ্রহ বন্ধুত্ব জন্য বুধ গ্রহকে কি দিলেন না দ্বিতীয় ঘর, যেখান থেকে কি পাওয়া যায়, যেখান থেকে আমরা ধন সম্পত্তি, কুটুম, মুখের বাণী, এইসব ডিপার্টমেন্টগুলো কি বুধ দেবতাকে দিয়েছেন শুক্র গ্রহ। এবং কি দিয়েছে? পঞ্চম ঘরের মালিক। দেখুন পাঁচ নাম্বার ঘরেও কিন্তু যেখানে পাঁচ লিখে রেখেছে সেখানেও দেখুন কিন্তু বুধ গ্রহ আছে। যেখান থেকে এই পঞ্চম ঘর থেকে আমরা কি পাই? সন্তান, পেটের কোনো সমস্যা থাকবে কি না, লটারি হঠাৎ কোনো প্রাপ্তি, প্রেম ভালোবাসা, এসবগুলো কিন্তু বিচার করি। তাহলে বুধ দেবতাকে কি ভালো ভালো ডিপার্টমেন্টগুলো কিন্তু শুক্র গ্রহ দিয়েছে। আপনারা সকলেই বুঝতে পারছেন যে বুধ গ্রহ এই লগ্নছকেও কিন্তু কি যোগকারক গ্রহ। শুক্র গ্রহের সাথে শনিদেব মানে শুক্রাচার্যের সাথে শনিদেবের কিন্তু খুবই ভালো বন্ধুত্ব। এই সেই বন্ধুত্ব থাকার জন্য তাকে কি দিয়েছে? নবম ঘরের এবং দশম ঘরের দায়িত্ব দিয়েছেন। নবম ঘর মানে কি? ত্রিকোণ ঘর। তাহলে বুঝতেই পারছেন ত্রিকোণ ঘর মানে খুবই ভালো একটা ঘর, খুবই ভালো একটা দায়িত্ব। নবম ঘর থেকে আমরা কি বিচার করি বা কি পেয়ে থাকি? ভাগ্য। এবং দশম ঘর থেকে কর্ম। তাহলে দুটো ঘরই কিন্তু একটা লগ্নছকে জাতক জাতিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটি ঘর। তাই শনি গ্রহ এই লগ্নছকে খুবই যোগকারক গ্রহ। যোগকারক গ্রহ ডেফিনেশন আমরা কি বলেছিলাম সংজ্ঞা আগের ভিডিও থেকে? ঘরে বসবে, যেখানে দৃষ্টি দেবে, খুবই ভালো ফলাফল দেবে। কিন্তু যোগকারক গ্রহ ততক্ষণ ভালো ফল দেয় যতক্ষণ সে ভালো জায়গাতে থাকবে, অর্থাৎ নিচ অবস্থায় হবে না, কিংবা জিরো ডিগ্রিতে হবে না, কিংবা কোনো খারাপ গ্রহের দৃষ্টি পড়বে না তার উপর, ততক্ষণ অবধি কিন্তু ভালো। বোঝা গেল? এরপর আমরা চলে আসব যে বৃষ লগ্নে মারক গ্রহ। আমরা যোগকারক গ্রহ কটা পেলাম? যোগকারক গ্রহ আমরা পেলাম তিনটে। প্রথমে শুক্র, তারপরে বুধ এবং তারপরে শনি। এগুলো আপনারা খাতায় ভাগ ভাগ করে লিখে নিতে পারেন, তাতে আপনাদের সুবিধা হবে যে বৃষ লগ্নে মারক গ্রহ, যোগকারক গ্রহ এবং সমগ্রহ, মেষ লগ্নের যোগকারক গ্রহ, সমগ্রহ এবং মারক গ্রহ পরপর ভাগ করে করে লিখে নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। বেশ, যাই হোক, এরপর আমরা বৃষলগ্নে মারক গ্রহ। বৃষলগ্নের সবথেকে মারক গ্রহ হলেন চন্দ্রদেবতা, কারণ তাকে তৃতীয় ঘরের দায়িত্ব দিয়েছেন। কারণ আমরা জানি যে এই ঘর থেকে ছোট ছোট ভাই বোন এর মধ্যে কোনো সমস্যা, পরিশ্রম করার ক্ষমতা জাতক জাতিকার মধ্যে, ছোটোখাটো ভ্রমণ, তাও কি ফালতু খরচা, মানে কোনো ভ্রমণটার কোনো উদ্দেশ্য নেই কিন্তু খরচা হবে, পরিশ্রম করার ক্ষমতা, এইসবগুলো পেয়ে থাকি, যা কিনা চন্দ্রদেবের ডিপার্টমেন্ট। তাই কি চন্দ্রদেব বা চন্দ্রগ্রহ এই লগ্নছকে অতি মারক গ্রহ।
এরপর শুক্র গ্রহ মঙ্গলদেব বা মঙ্গল গ্রহকে কী দিয়েছেন? সপ্তম এবং দ্বাদশ ঘরের দায়িত্ব দিয়েছেন। দেখুন সাত নম্বর এবং বারো নম্বর মানে দ্বাদশ ঘরে মঙ্গল লেখা রয়েছে। তো এই দ্বাদশ ঘর থেকে আমরা কি আলোচনা করি বা কি পাই? যে জাতক জাতিকার ব্যয় কত হবে, ক্ষতি কত হবে, জেল যাত্রা হবে কিনা, বিচ্ছেদ হবে কিনা, এই সমস্ত খারাপ জিনিসগুলো কিন্তু আমরা বিচার করি এই দ্বাদশ ঘর থেকে। সেই জন্য আপনারা বুঝতেই পারছেন যে দ্বাদশ ঘরটা খারাপ ঘর, সেহেতু মঙ্গল কিন্তু লগ্নছকে খুব একটা ভালো ফল দেবে না, তাই মঙ্গল এই লগ্নছকে খারাপ ফলই দেবে। তাছাড়াও কি মঙ্গল হচ্ছে দেবতাদের মধ্যে পড়ছে গ্রহ হিসাবে, আর শুক্র কি দৈত্যগুরু। তাই শুক্র এবং মঙ্গলের মধ্যে একটা শত্রুতা, সেই হিসাবে কিন্তু মঙ্গল গ্রহ এই লগ্নছকে মারক গ্রহ, সবসময় খেয়াল রাখবেন। তাহলে মঙ্গল গ্রহ আমরা কি পেলাম? মঙ্গল গ্রহ এই লগ্নছকে অতি মারক গ্রহ। সপ্তম ঘরেও মঙ্গল বসে আছে, এটা একটা অষ্টম টু অষ্টম থিওরি বা সূত্র আছে, যেটা আমরা পরের একটা সেপারেট ভিডিও করে আপনাদেরকে অষ্টম টু অষ্টম থিওরি ভিডিওটা করে পুরোটা ডিটেলসটা বলে দেবো যে কী জিনিসটা, ঠিক আছে? তাহলে আপনাদের সুবিধা হবে সেটাতে। তো পরের চলে আসি দেবগুরুকে নিয়ে। তো দেবগুরুর সাথে আমরা আলোচনা করছি দৈত্যগুরু শুক্রাচার্য। তো দেবগুরু আর দৈত্যগুরু দুজনের মধ্যে কিন্তু অতি শত্রু। তো এই শত্রুতা বজায় রেখে দৈত্যগুরু দেবগুরুকে কী দায়িত্ব দিলেন? না, অষ্টম ঘরের দায়িত্ব দিলেন, মানে যেখান থেকে আমরা জাতক বা জাতিকার মৃত্যু তুল্য কষ্ট, টেনশন, ডিপ্রেশন, খরচা, উটকো খরচা, এইসব ঘর, এইসবগুলো পেয়ে থাকি অষ্টম ঘর থেকে। তো সেই আসল ঘরটার দায়িত্বই কিন্তু দেবগুরুকে দিয়ে দিলেন কে? দৈত্যগুরু। বুঝতেই পারছেন যে শত্রুতার জন্য তাকে কী রকম একটা ঘরের দায়িত্ব দিয়েছেন। তো এটা কি আমাদের জন্য ভালো? মানে লগ সরি লগ্ন ছকে দৈত্যগুরু কি এই বৃষ লগ্নের ভালো ফল দেবে? দেবে না। দৈত্যগুরু দেবগুরুকে যে খারাপ ঘরটা দিলেন, সেই হেতু দেবগুরু হয়ে গেল কি এই লগ্নছকে অতি মারক গ্রহ। এবং আর একটা ঘর আছে একাদশ ঘর, যেখান থেকে আমরা ছোটোখাটো লাভ পেয়ে থাকি, তাছাড়া ছোটোখাটো রোগ জ্বালা এসবগুলো পেয়ে থাকি। তাই অষ্টম ঘরটা মেন ঘর বলে লগ্নছকে দেবগুরু বা বৃহস্পতি হয়ে গেল অতি মারক গ্রহ। এটা সবসময় খেয়াল রাখবেন। তো আমরা বৃষলগ্নের যোগকারক এবং মারক গ্রহগুলো কিন্তু পেলাম। এরপর আছে একটা কি সমগ্রহ, মানে যে যে কিনা খারাপও নয় এবং ভালো ফলও দেবে না, সম, অ্যাভারেজ ফিফটি ফিফটি। তিনি হলেন কে? না রবি বা সূর্যদেব। এবার রবি হচ্ছে কি না দেবতাদের দেবতা গ্রহ, আর শুক্র কি? শুক্রাচার্য দৈত্যগুরু। একজন দানবদের মধ্যে পড়ছে, একজন দেবতাদের মধ্যে। তাহলে দুজনের মধ্যে কি আর বন্ধুত্ব থাকবে? থাকবে না, দুজনেই কিন্তু শত্রু। কিন্তু রবি কোন ঘরটা পেয়েছেন? চতুর্থ ঘর, যেখান থেকে আমরা কি বিচার করে থাকি? এখান থেকে আমরা জাতক জাতিকা মাতা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি, হৃদয়, মানে আমাদের জীবনের সব থেকে শৌখিন যে ঘরটা সেটা হচ্ছে কি চতুর্থ ঘর, খুবই গুরুত্বপূর্ণ একটা ঘর। সেই ঘরের দায়িত্ব কে পেয়েছেন? রবি। তাই রবি কি এই লগ্নছকে সমগ্রহ বা অ্যাভারেজ প্ল্যানেট। তো সমগ্রহের ডেফিনেশনটা আমরা কি জেনেছিলাম? ভালো ঘরের মালিক এবং লগ্নের অধিপতি শত্রু হয়ে থাকলে সেই গ্রহটা কি হয়ে যাবে? সমগ্রহ। বোঝাতে পারলাম? সবসময় মনে রাখবেন যে ঘরটা ভালো ঘর, এই যেমন চতুর্থ ঘরটা খুবই ভালো ঘর, এখান থেকে আমরা কি মাতা, গাড়ি, বাড়ি, হৃদয়, সম্পত্তি, মানে সব কিছু শৌখিনের জিনিস কিন্তু আমরা এই ঘরটা থেকে পেয়ে থাকি। সেই ঘরের মালিককে রবি, অথচ কে? অথচ রবি হচ্ছে কি না শুক্রাচার্যের শত্রু, মানে শুক্র হচ্ছে দানবগুরু আর রবি হচ্ছে দেবতাদের, তা দুজনের মধ্যে একটা শত্রুতা ভাব, সেই হেতু কিন্তু কি এই জিনিসটা হচ্ছে সমগ্রহ হয়ে গেল কে না রবি। তাহলে এগুলো আপনারা একটা খাতায় ভালো করে লিখে নেবেন ফ্রেশভাবে, তাহলে আপনাদের সুবিধা হবে মনে রাখতে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না আজকে, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বুঝতে অসুবিধা হলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।